নমস্কার বন্ধুরা, এই মুহূর্তে রয়েছে রাজ্যের লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের গুরুত্বপূর্ণ বেশ কয়েকটি আপডেট। লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের এপ্রিল মাসের টাকা কবে থেকে ছাড়া হবে এবং যে সমস্ত মহিলারা মার্চ মাসের টাকা পাননি তাদের কত টাকা করে দেওয়া হবে বা তাদের কবে থেকে টাকা দেওয়া হবে। এছাড়াও যে সকল মা বোনেরা নতুন করে দুয়ারে সরকার ক্যাম্পে গিয়ে ফর্ম জমা করেছিলেন তাদের টাকা কবে থেকে ছাড়া হবে, সমস্ত বিষয় নিয়ে কিন্তু আলোচনা করা হয়েছে এই ভিডিওটির মাধ্যমে। তাই ভিডিওটি একটু স্কিপ না করে সম্পূর্ণ দেখবেন, তাহলে জানতে পারবেন অনেক কিছু আপডেট। ভিডিওটি শুরু করার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট, যে সমস্ত বন্ধুরা এখনও পর্যন্ত চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি অবশ্যই মনে করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন, কারণ আমার এই চ্যানেলের মাধ্যমে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের সমস্ত আপডেট সবার আগে দেওয়া হয়ে থাকে। চলুন বন্ধুরা, এবার দেখে নেওয়া যাক কী বলা হয়েছে আজকের এই প্রতিবেদনে। পশ্চিমবঙ্গ সরকার বিভিন্ন সময় সাধারণ মানুষের কল্যাণে একাধিক জনপ্রিয় প্রকল্প চালু করেছে। এর মধ্যে লক্ষ্মীর ভাণ্ডার অন্যতম, যা রাজ্যের মহিলাদের আর্থিক সহায়তা প্রদানের জন্য চালু করা হয়েছে। 2021 সালের 1 সেপ্টেম্বর থেকে কার্যকর হওয়া এই প্রকল্পের মূল লক্ষ্য হল গৃহবধূদের স্বনির্ভর করা এবং তাদের মাসিক ব্যয়ের জন্য কিছুটা আর্থিক সহায়তা প্রদান করা। প্রথম দিকে এই প্রকল্পের আওতায় সাধারণ শ্রেণীর মহিলাদের জন্য 500 টাকা এবং তপশিলি জাতি ও উপজাতি মহিলাদের জন্য 1000 টাকা করে মাসিক ভাতা নির্ধারণ করা হয়। পরে 2024 সালের 1 এপ্রিল থেকে এই ভাতার পরিমাণ বৃদ্ধি করা হয়। বর্তমানে সাধারণ শ্রেণীর মহিলারা 1000 টাকা এবং তপশিলি জাতি ও উপজাতি মহিলারা 1200 টাকা করে মাসিক ভাতা পান। এই প্রকল্পটি পশ্চিমবঙ্গের নারীদের অর্থনৈতিকভাবে স্বাবলম্বী করতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছে। বর্তমানে 2 কোটি 21 লক্ষ মা বোন লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে টাকা পাচ্ছেন প্রতি মাসে। বিগত দুয়ারে সরকার ক্যাম্পে আরও 3 লক্ষ মা বোন নতুন করে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে আবেদন করেছেন। নতুন আবেদনকারীরা জানতে চাইছেন তারা কবে থেকে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে টাকা পাবেন। লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের এপ্রিল মাসের টাকা কবে থেকে দেওয়া হবে এবং নতুন আবেদনকারীরা কবে থেকে টাকা পাবেন তা বিস্তারিতভাবে আলোচনা করা হলো। রাজ্যের অর্থ দপ্তর এপ্রিল মাসে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে টাকা ছাড়ার অনুমোদন দিয়েছে। খুব শীঘ্রই মা বোনেদের ব্যাংক অ্যাকাউন্টে টাকা জমা হবে। গতকাল থেকে পেমেন্ট স্ট্যাটাসে পেমেন্ট আন্ডার প্রসেস চলে এসেছে। এপ্রিল মাসে 2 কোটি 21 লাখ উপভোক্তার অ্যাকাউন্টে টাকা যাবে। সূত্র মারফত জানা যাচ্ছে, আগামীকাল অর্থাৎ 4 এপ্রিল থেকে টাকা পাঠানো শুরু হবে। তবে বেশিরভাগ মানুষ 7ই এপ্রিলের পর টাকা পাবেন।
যেহেতু এই প্রকল্পের উপভোক্তার সংখ্যা অনেক, তাই ধাপে ধাপে টাকা পাঠানো হবে। প্রথম ধাপে বীরভূম, কলকাতা, দক্ষিণ 24 পরগনা, দার্জিলিং, মুর্শিদাবাদ, ঝাড়গ্রাম, নদিয়া, মালদা, পূর্ব ও পশ্চিম বর্ধমান, হাওড়া, কোচবিহার, হুগলি সহ কয়েকটি জেলায় টাকা পাঠানো হতে পারে। যারা দুয়ারে সরকার ক্যাম্পে নতুন আবেদন করেছেন তাদের তথ্য যাচাই করা হচ্ছে। যাচাই শেষ হলে এপ্রিলের মধ্যেই তাদের টাকা দেওয়া হতে পারে বলে সূত্র মারফত জানা গেছে। এছাড়া বৃদ্ধ ভাতা, বিধবা ভাতা, প্রতিবন্ধী ভাতা, জয় জোহার, তপশিলি বন্ধু প্রকল্পের টাকা লক্ষ্মীর ভাণ্ডারের সাথেই ছাড়া হবে, অর্থাৎ 4 এপ্রিল থেকে 10 তারিখের মধ্যে। এছাড়া এই প্রকল্পগুলিতে নতুন আবেদনকারীরাও শীঘ্রই তাদের প্রথম কিস্তির টাকা পেতে পারেন। লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের ভাতা বাড়ানো নিয়ে প্রশাসনিক স্তরে আলোচনা চলছে। বিশেষ সূত্রের খবর, বিধানসভা নির্বাচনের 6 মাস আগে ভাতার পরিমাণ বাড়ানোর ঘোষণা হতে পারে। লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে প্রতি মাসে 2 কোটি 21 লক্ষ মা বোন টাকা পান। মার্চ মাসে অনেক মা বোন এই প্রকল্পে টাকা পাননি। সরকার তথ্য যাচাই বাছাই করেছে। যাদের বয়স 60 বছর হয়েছে বা যারা ভুয়ো আবেদনকারী তাদের নাম বাতিল করা হচ্ছে। এই কারণে অনেক ব্লকের মা বোনেরা মার্চ মাসে টাকা পাননি। যারা মার্চ মাসে টাকা পাননি তারা এপ্রিল মাসে একসঙ্গে টাকা পাবেন। জেনারেল ক্যাটাগরির মা বোনেরা 2000 টাকা পাবেন এবং তপশিলি জাতি ও উপজাতির মা বোনেরা 2400 টাকা করে পাবেন। কাদের টাকা আসবে না? 1 নাম্বার, যদি আবেদনপত্রের নাম, ব্যাংক অ্যাকাউন্টের নাম বা আধার কার্ডের নামের মধ্যে মিল না থাকে তাহলে টাকা আটকে যেতে পারে। 2 নাম্বার, যদি ব্যাংক অ্যাকাউন্ট ভেরিফিকেশান বা অ্যাকাউন্ট ভ্যালিডেশন না হয় তাহলে টাকা আসবে না। এক্ষেত্রে ব্লক অফিসে গিয়ে অ্যাকাউন্ট ভেরিফিকেশান করাতে হবে। 3 নাম্বার, যদি ব্যাংক অ্যাকাউন্টের সঙ্গে আধার কার্ড লিঙ্ক বা কেওয়াইসি করা না থাকে তাহলে টাকা বন্ধ হয়ে যেতে পারে। তো বন্ধুরা, আজকের এই ছিল আপডেট। লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প সম্পর্কিত সমস্ত আপডেট সবার আগে পেতে হলে অবশ্যই মনে করে এক্ষুনি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং সকলের কাছে শেয়ার করে দেবেন। যদি এই ভিডিওটি ভালো লাগে অবশ্যই একটি লাইক করে দেবেন। ধন্যবাদ।